শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁইহাট স্টেশনে চলে এসেছি। সবাই তো জানোই কালকে জামাই ষষ্ঠী। তো অনেক দিন মানে অনেক বছর পরে মায়ের কাছে ষষ্ঠী ফোঁটা নিতে যাচ্ছি। তো এখন আমরা দাঁইহাট স্টেশনে আছি, আর বাকিটা তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটা পুরোটা দেখবে শেষ পর্যন্ত। হয়তো আমাদের ট্রেন চলে এসেছে। এবার আমরা দাঁইহাট থেকে কাটোয়া যাব। আর গরম খুব খুব প্রচণ্ড গরম করছে, আমার তো যেতে মনই করছে না, শুধুমাত্র মা রাগ করছে তাই যেতে হচ্ছে। আমার এমনি বাড়ি থেকে বেরোতে ইচ্ছেই করে না। তো আমরা এখন কাটোয়া স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে আমোদপুরের ট্রেন ধরবো। আমরা চলে এসেছি আমোদপুর স্টেশনে। মাঝখানটা তুলতে পারলাম না কিছু, ট্রেনের মধ্যে ঘুমিয়ে গেছিলাম। অনেক সকালে উঠেছি তো সেই জন্য ট্রেনে ঘুমাচ্ছিলাম। তো আমরা আমোদপুরে চলে এসেছি। এবার এখান থেকে টোটো করব, টোটো করে বোলপুর প্রান্তিক যাব। আর তো আমরা এখন টোটো করে যাচ্ছি। রাস্তা যেন শেষই হচ্ছে না, এত গরম পড়ছে, একদম ভালো লাগছে না।
দুটো তিনটে আছে।
বাবা, এতক্ষণে বাড়ি চলে এলাম। এবার একটু শান্তি লাগছে। যা গরম, একদম এই রোদ গরমে বেরোতে পারছি না, খুব কষ্ট। যাই হোক, বাড়ি ঢুকে গেছি। বাকিটা পরের দিন দেখাবো। হ্যাঁ তো বন্ধুরা, এখানে ষষ্ঠীর আয়োজন চলছে। আমার দিদাকে দেখো, এই গরমে ব্লাউজ পরেনি, ব্লাউজ পরে থাকতে পারছে না। আর আমারও শরীরটা বেশ ভালো নেই, চোখ মুখটা দেখো কেমন ফোলা ফোলা লাগছে। আমার ছেলেটারও শরীর খারাপ, ওরও রাত থেকে জ্বর। তো এখন আমি আমার বাচ্চাটাকেই ফোঁটা দিচ্ছি। আর এরপর এরপর শাশুড়ি জামাইয়ের ফোটার পর্ব চলবে। আর হ্যাঁ, তো শুভ ষষ্ঠী সবাইকে। আর প্রচণ্ড গরম, সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। তো তোমরা বাকিটা দেখতে থাকো।
আমার নাতিকে ষষ্ঠীর ফোঁটা দেওয়া হলো, আমার নাতনিকে ষষ্ঠীর ফোঁটা।
হয়ে গেছে।
এটা আমার একমাত্র নাতি, তাকে এখন ষষ্ঠীর ফোঁটা দেওয়া হলো, তার মা ষষ্ঠীর ফোঁটা দেওয়া।
সকালে কাজ করে কাজ করে সরু করে আনতে হবে এমনি।
দেখ, যা জিনিস সেই দেখ,
আমাকে দেখা দেখিয়ে দিবি।
সবার শাক কোথায় কয়টুকু
এই দেখ।
এ আমি দেখিয়ে দিলে পনেরো বাজে
হ্যাঁ,
দেখি।
আমাকে।
বড় সাথে বড় শাক বার করলে কেন?
পেছন ধারে বাজাবে নাকি? বলছে কোন ধারে বাজে?
বড়টা বার করলে কেন?
কত বড় এ রুবি, আমাকে দিয়ে দেখিয়ে দিস কাজ করে।
বাজিয়ে দিত, বড় শাক বার করলে বাজিয়ে দিত। হ্যাঁ, না না, মুখটার বাজা ময়লা হবে না।
ময়লা হয়ে যাবে না তো?
তবু ঘুরবে না একবার।
এনো ভাজা।
আমাকে দেখিয়ে দি পনেরো বাজে আদান করে।
আমাকে বললেই হতো।
আমরা দীঘা দীঘাকে পুরী গিয়ে আনবো।
ও আবার ঘুরছে। আবার
শাক বাজানো
দুটো দিয়ে দিল।
মাস্টার।
ও শাঁখটা সব কাজে লাগলো।
ভালো নিয়ে শাক বাজাচ্ছে, সবাই বলবে দেখ।
দেখাবি বাবা কি দেবে এটা?
হ্যাঁ, দিয়ে ফোটাটা দাও। হ্যাঁ, বৌমার সাথে হঠাৎ করবি, মাকেও তখন মাকে সাদা শাড়ি পরে শাড়ি সাজিয়ে বসে শাঁখ পরে। আরে ও তো ভালো শাড়ি নাই,
না, এই শাড়িটাই পরে বিয়ে দেবো বাবা।
শাড়ি নাই ওর, কিচ্ছু নাই, একটা ভালো শাড়ি
না, এসে করে যাবো কেন?
বাড়ি
উলু দেখলো না,
শরীর ভালো না তোমার।
এধারে দিল
মাথায় কাপড়টা দিয়ে দিয়ে ফোঁটা দিতে হয়, তবে তো জানবে শ্বশুর বাড়ি গিয়ে জামাই ফোঁটা নিচে।
মাথায় কাপড়টা দিয়ে সব
এমনি তো নাকি বলুন, আজকাল তো মাথায় কাপড় দেওয়া হয় না। তারপর তবে আমার এই ভাসুরের জামাইগুলো খুব লজ্জা হয়। অত যে ছোট্ট থেকে দেখেছি ওই ছেলেকে আমি এতটুকু থেকে দেখেছি, আর ওকে দেখলে আমার লজ্জা, মাথায় কাপড় দিতে তাও বলবে কাকিমা আমাকে অত দিয়ে মাথায় কাপড় দিতে হবে না, তখন লজ্জা হয় ওকে, ও বলবে
উলু দেবি যা।
মাথা ধরে যাচ্ছে, বুঝতে পারছি না।
আবার উলু
তিন বাটার।
ভারী বল চাই। আমি একটা দেবো ফোঁটা, আমি একটা ফোঁটা দেবো।
বাবা খেতে দাও, দাও। মেয়েটাকে ফোঁটা দেওয়া না কি?
মেয়েটাকে তো কিছু দিতেই পারলাম না।
মেয়েটাকে দিতেই পারে।
আশীর্বাদ করো কান্দি হবে কি দেখেছিস?
আশীর্বাদ করবো আমার যেন শরীর ভালো থাকে, শরীর ভালো রাখে ঠাকুর, যেন রাগটা কমিয়ে দেয়, যেন এত রাগ না থাকে, ঠান্ডা যেন মাসির মতো ঠান্ডা করে দেয়, যেন মাসির মতো ঠান্ডা করে দেয়, বুঝলে?
হ্যাঁ,
মাসির মতো মেজাজ ঠান্ডা করে দেয় যেন, আর কিছু চাই
না, ও সব খেতে রাখো, সব খেতে রাখো,
নাকি দিদা? আমি মাসির মতো মেজাজ ঠান্ডা করে দেয়, আর কিছু চাই না।
ওখানে রাখো।
আর বাজারে পাশে এটা না, আমি বাজারে পাশে চাল চালিয়ে চাঁদটা যা সুন্দর হয়েছে না, দে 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 রাজাকে পাঠাই দেবো এখন। রাজা ভিডিও কলটা করে মোবাইলটা করে দেখ,
ছেলেকে আবার ভিডিও কল করতো দিদি।
এই তো করি, সেটা ফোঁটা দেবো ওখানে।
মিষ্টিও তো খাওয়াই না, খাওয়ায় না।
হ্যাঁ মিষ্টি ফল দাও, ফল দাও, ফল প্রসাদ দাও, সব দাও, ফল মিষ্টি সব দাও, সামনে খাক।
সব এদিকে ধরিয়ে দাও হাতে।
ও তোমার শাশুড়িকে তো প্রণাম করনি?
এই এর মধ্যে তরুণের একটা করেছো?
কাকে করেছি তো।
শাশুড়িকে
হ্যাঁ, ওমা আসুন তো এদিকে, এদিকে আসুন, বলে শাশুড়িকে প্রণাম করে না।
করেছি দাও। দাঁড়া শোনো, না করে নাই তো।
করেনি।
ওই দেখ, ওই দেখ, ও আবার যেটা করে নাই তো, ওই দেখ, ও মানে মোবাইলে দেখছে আর কি।
কি রে?
এই কলা খাবো না আমি,
হ্যাঁ
শাশুড়িকে প্রণাম করে তবে এদিকে আসুন, প্রণাম করে আমার জামাই।
এদিকে আসুন, আপনি আগে এদিকে আসুন।
এ মা ফটো কর একটা।
এত দূরে দূরে সব পা চলে যাচ্ছে, হেঁটে যাচ্ছে।
তাই বটে, নাও প্রসাদটা।
হ্যাঁ, ফটো করো আমাদের একটা। প্রসাদ আমি দাঁড়িয়ে আছি।